অলরাইট, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি মাস্টার মশাই অনেক ভালো আছি। তো যাই হোক গাইস, আজকে চলে আসছি বিডি মোটর শপে আমার বাইক নিয়ে। কেন বিডি মোটর শপে আসলাম? কারণ হচ্ছে কি, আমার বাইকটা কিনেছি প্রায় 4 মাস হয়ে গেছে। তো দিন দিন দেখতেছি আমার বাইকের কালারটা নষ্ট হয়ে যাচ্ছে আর বিভিন্ন ধরনের দাগ পড়তেছে আমার বাইকের মধ্যে, ধুলোবালির দাগ, বিভিন্ন ধরনের পাথরের দাগ, এটা সেটা সব ধরনের স্ক্র্যাচ কিন্তু আমার বাইকের মধ্যে পড়তেছে। আর এই দাগ পড়ার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের রাস্তাঘাট। আর বাংলাদেশের যে রাস্তাঘাট, বিশ্বাস করেন বাইকটা ওয়াশ করে বাসায় আসা পর্যন্ত কিন্তু ময়লা হয়ে যায়। তো যাই হোক, আমি আজকে চলে আসি সিরামিক কোটিং করানোর জন্য। আমি ভেবেছিলাম যে সিরামিক কোটিং করবো না, কিন্তু ইউটিউবে ফেসবুকে এত ভিডিও দেখতেছি যারা বাইকার আছে তারা সবার বাইকে সিরামিক কোটিং করতেছে। তো আমি আর দেরি না করে চলে আসছি বিডি মোটর শপে আমার বাইক সিরামিক কোটিং করানোর জন্য। তো এখন আমার বাইকটাকে সিরামিক করবে এখানকার দুইজন এক্সপার্ট টেকনিশিয়ান। প্রথমত হচ্ছে একজনের নাম বলে দিচ্ছি, উনি হচ্ছে আফতাব ভাই, আরেকজন আছে হচ্ছে আকাশ। তো দুজনে আমার বাইকটাকে আজকে সিরামিক কোটিং করানো হবে। তো যাই হোক, শুরুতে আমার বাইকটাকে ব্যান্ডেজ করানো হচ্ছে। আর ব্যান্ডেজটা এই জন্য করানো হচ্ছে কস্টেপের মাধ্যমে, যাতে করে এই প্লাস্টিকের কাভারগুলোতে যেন সিরামিক কোটিংয়ের যেই মেডিসিনগুলো আছে যেন না পড়ে, আর এগুলো এখানে পড়লে দেখা যায় নষ্ট হয়ে যাবে। তো এটা প্রোটেক্টের জন্য তারা এটা কস্টেপটা পেঁচিয়ে দিয়েছে। তো আমি তো ভয় পেয়ে গেছিলাম যে হঠাৎ করে আমার বাইকে কেন কস্টেপ পেঁচাচ্ছে। এদিকে আমার কপাল খারাপ যে বৃষ্টি শুরু হয়ে গেছে। আরেকটা কথা, সিরামিক কোটিং করার সাথে সাথে প্রায় 7 দিন গাড়িটা ওয়াশ করা যাবে না। তো আমি ভয় পেয়ে যাচ্ছিলাম যে সিরামিক কোটিংটা করবো যদি বৃষ্টিতে ভিজতে হয়। তো দেখতে পাচ্ছেন আমার ট্যাঙ্কির স্ক্র্যাচ পড়ে গেছে, আমার বাইকের সাইডে অনেকটা স্ক্র্যাচ পড়ে গেছে, কালারটা ড্যামেজ হয়ে গেছে। তো এটাকে আরও চকচকা করার জন্য কিন্তু সিরামিক কোটিং করানো হয়। তো গ্যাস অলরেডি সিরামিক কোটিং শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটা মেশিন দিয়ে কিন্তু ভালো করে পলিশ করানো হচ্ছে। তো সিরামিক কোটিং করার আগে কয়েকটা ধাপ আছে, কয়েকটা ধাপ শেষ করে তারপর ফাইনাল সিরামিক কোটিং দিতে হয়। তো এখন এটাকে বলা হয় ডিটেলিং। সিরামিক কোটিংটা দেওয়ার আগে প্রায় 3-4টা প্রলেপ দিয়ে ডিটেলিং করা হয়। আর আমার বাইকটা এখন ডিটেলিং করা হচ্ছে। ডিটেলিং মানে হচ্ছে একটা ক্রিম বা একটা পলিশ দিয়ে আগে সুন্দর করে ভালো করে এভাবে পলিশ করতে হয়। পলিশ করার শেষে তারপর কিন্তু সিরামিক কোটিংটা ব্যবহার করা হবে। তো দেখতেই পাচ্ছেন বিডি মোটর শপের আফতাব ভাই আর হচ্ছে আকাশ দুজনে খুব যত্ন সহকারে কিন্তু এখানে ডিটেলিং করা হচ্ছে। আর প্রায় 5 থেকে 6 ঘন্টা টাইম লাগে সিরামিক কোটিং করতে। যারা সিরামিক কোটিং করতে আসবেন অবশ্যই হাতে 4 থেকে 5 ঘন্টা সময় নিয়ে আসবেন, কারণ এটা করতে প্রায় 4 থেকে 5 ঘন্টা সময় লাগে। তো আমার কাছে বেশি ভালো লেগেছে তারা খুব যত্ন সহকারে কিন্তু আমার বাইকটাকে সিরামিক কোটিং করানো হচ্ছে। তো এখানে প্রথমে পলি দিয়ে হ্যান্ডেল বার বা ড্যাশবোর্ডটা ভালো করে ঢেকে দিচ্ছে, যাতে করে ড্যাশবোর্ডে কোনো ধরনের রং বা কোনো ধরনের মেডিসিন না পড়ে, কারণ এগুলো পড়লে দেখা যায় উঠাতে একটু কষ্ট হয়ে যায়। তো এখন আবারও এখানে ডিটেলিংয়ের কাজ করা হচ্ছে। ডিটেলিংটা এই জন্য করা হয়, ছোটো ছোটো স্ক্র্যাচ যতগুলো আছে সবগুলো কিন্তু উঠে যাবে। তো গ্যাস আমার কাছে এত ভালো লেগেছে যে তাদের কাজের কোয়ালিটি অনেক ভালো। এটা কোনো প্রমোশন ভিডিও না। তারপর আমি এখানে এসেছি আমার বাইকটা সিরামিক কোটিং করানোর জন্য। তো এখানে এসে আমার খুব ভালো লেগেছে। তো এই যে আফতাব ভাই আছে, খুব সুন্দর করে কিন্তু ডিটেলিং করতেছে। আর এই মেশিন দিয়ে কিন্তু আপনার এই স্ক্র্যাচগুলো উঠে যায়, আর যত প্রকার ছোট ছোট স্ক্র্যাচ আছে সেগুলো কিন্তু উঠে যায়। দেখতে পাচ্ছেন পলিটলি দিয়ে সুন্দর করে ব্যান্ডেজ করে কিন্তু আমার বাইকটা ডিটেলিং করানো হচ্ছে। তো আমার কাছে মনে হলো যে যেহেতু বাংলাদেশের রাস্তাঘাট অনেক খারাপ, একটা শখের বাইক আমি নতুন কিনলাম, কেনার পরে যদি 6 মাস 7 মাস পরে কিন্তু স্ক্র্যাচ পড়ে যায়, এই স্ক্র্যাচ থেকে বাঁচানোর জন্যই কিন্তু আমি সিরামিক কোটিং করতেছি। আবার অনেকে আছেন যে পলি করেন, পলি করলে দেখা যায় একটা সমস্যা হয় কি, দেখা যায় আপনি যদি 2-3 বছর পরে পলিটা উঠিয়ে ফেলেন, তখন উঠানোর সময় দেখা যায় বাইক থেকে রং উঠে যায়। আর সিরামিক কোটিং করলে দেখা যায় যে পানিটা বা ময়লা টয়লাগুলো কিন্তু বাইকে বসে না, ঝরে পড়ে যায়। আর অনেকে আছেন যে পলি লাগান, আমি মনে করি পলি লাগানোর চাইতে সিরামিক কোটিং করা অনেক ভালো। কারণ আমার আগে একটা বাইক ছিল, সেই বাইকে কিন্তু আমি পলি লাগিয়েছিলাম। আর পলিটা যখন আমি উঠিয়ে ফেলি তখন দেখা যায় পলির সাথে রং উঠে যায়, আর রং উঠলে দেখা যায় বাইকের কালার নষ্ট হয়ে যায়। তো এখানে আফতাব ভাই একটা সুন্দর কাজ করতেছিল যে আমি বলছিলাম ভাই এখানে একটা দাগ আছে, দাগটা উঠিয়ে দেন। উনি প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা ঘষে টষে পরে সুন্দর করে কিন্তু দাগটা ফিনিশ করে দিয়েছে। আর প্রত্যেকটা দাগ তিনি নিখুঁতভাবে সুন্দর করে পরিষ্কার করে এবং ভালো করে কিন্তু সে কাজ করে দিয়েছে। দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একটা গ্লসি গ্লসি ভাব চলে আসছে। আর প্রায় 4-5টা লেয়ার কিন্তু এখানে ডিটেলিং করে, 4-5টা লেয়ার দেওয়ার শেষে কিন্তু ফাইনালি সিরামিক কোটিং দেওয়া হবে, যেটার জন্য অপেক্ষায় আছেন আপনারা, আমি অপেক্ষায় আছি। তো প্রায় 2 থেকে 3 ঘন্টা কিন্তু ডিটেলিং করার পরে তারা ফাইনালি একটা সুন্দর কাপড় দিয়ে কিন্তু পুরো বাইকটাকে মুছে নিয়েছে। মুছে নিয়েছে এই জন্যই, কারণ এরপরে কিন্তু সিরামিক কোটিংটা দেওয়া হবে। তো গাইস দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু তারা আবারও একটা ক্রিম দিয়েছে ডিটেলিং করার জন্য। আর প্রত্যেকটা ক্রিম মানে প্রত্যেকটা মেডিসিনই কিন্তু জার্মানি। আর আমি জার্মানের যে সিরামিক কোটিংটা আছে বিডি মোটর, তাদের প্রোডাক্টটাই আজকে আমি সিরামিক হিসেবে ব্যবহার করতেছি এখানে। তো যাই হোক, আমার কাছে খুব ভালো লাগতেছে, কারণ কি যে ট্যাঙ্কির পাশটা দেখেন অলরেডি কিন্তু সিরামিক দেওয়ার আগে কিন্তু একটা গ্লসি ভাব চলে আসে। আর ছোট ছোট যে এই সমস্ত দাগগুলো ছিল গাইস, কোনো দাগ নাই, মানে বাইকটা নতুন কিনেছিলাম, এখন সিরামিক করার পরে দেখতেছি আরও নতুন হয়ে গেছে, মানে মাথা নষ্ট হয়ে গেছে আমার এই সিরামিক কোটিংয়ের কাজটা দেখে। দেখেন একেবারে সুন্দর করে কিন্তু তারা ডিটেলিং করে দিয়েছে। আর যত প্রকার ব্ল্যাক কালার স্ক্র্যাচ ছিল, স্ক্র্যাচগুলো সব ফিনিশ হয়ে গেছে। আর সাইডের ট্যাঙ্কিটা দেখেন, মানে এত গ্লসি আসছে আর এত সুন্দরভাবে ক্লিয়ার হয়েছে, মানে কি বলবো বলার বাইরে। আর আমি আসলে কখনো সিরামিক কোটিং করাই নাই, ফার্স্ট টাইম করাচ্ছি, আমার কাছে ভালো লেগেছে। এখন আমার বাইকের যে সামনের সাইডটা আছে, মাস্কের যে ফ্রন্ট সাইডটা, সেই ফ্রন্ট সাইডটাতে কিন্তু এখন ডিটেলিং করা হচ্ছে। আর অবশ্যই যারা সিরামিক কোটিং করাবেন তারা হাতে কিন্তু 4 থেকে 5 ঘন্টা সময় নিয়ে আসবেন, কারণ কি এখানে ডিটেলিং করতে গেলে সিরামিক কোটিং দিতে গেলে অনেক টাইম লাগে। তো এখন আমার ফ্রন্ট চাকার উপরে যে মাডগার্ডটা ছিল, ওই মাডগার্ডটা কিন্তু তারা ডিটেলিং করতেছে। প্রত্যেকটা পার্ট টু পার্ট তারা কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করেছে। আমার কাছে বিটি মোটর শপের যে কাজটা, তাদের যে কাজটার প্রতি আমি খুবই খুশি, কারণ তারা আমার বাইকটাকে অনেক যত্ন সহকারে কিন্তু কাজ করেছে, ঠিক আছে। আর এখানে যারা আছে আকাশ, তারপর হচ্ছে আফতাব ভাই, সবাই খুবই এক্সপার্ট, তাদের কাজের অভিজ্ঞতা অনেক দিন ধরে, তারা খুব সুন্দরভাবে কিন্তু ডিটেলিং করতেছে এবং সিরামিক কোটিং করে। এখন আপনি যদি ডিটেলিং বা সিরামিক কোটিং কোনো অভিজ্ঞ লোক ছাড়া করেন, তাহলে আপনার বাইকের কালার উজ্জ্বলতা থেকে আরও নষ্ট করে ফেলবে। দেখা যায় কালার উঠে যাবে, ফ্যাড হয়ে যাবে, আরও নষ্ট হয়ে যাবে। সো যখনই আপনি সিরামিক কোটিং করাবেন, অবশ্যই অভিজ্ঞ এবং কি ভালো এক্সপার্ট লোক দ্বারা করাবেন এবং কি ভালো একটা জায়গায় গিয়ে করাবেন। সো গাইস, দেখতেই পাচ্ছেন আমার বাইকের ডিটেলিং করার পরে এখন বাইকটাকে আবার মোছা মোছা হচ্ছে। এই যে ফাইনালি হচ্ছে আমাদের সিরামিক কোটিং, এখন এটা আনবক্সিং করব। এই সিরামিক কোটিংটা হচ্ছে জার্মানের, এটা বিডি মোটর শপে ব্র্যান্ডিং করে তারা নিয়ে আসছে। আর অনেক একটা সিরামিক কোটিং ছিল, ওইটার পরিবর্তে এখন আপডেট হচ্ছে এটা। এটা যারা দিতে চান অবশ্যই চলে আসবেন বিডি মোটর শপে। তো এখন ফাইনালি সেই সময়টুকু, যেটা হচ্ছে আমার সিরামিক কোটিংটা এখন দেওয়া হবে। এটা সুন্দর করে একটু একটু করে পুরোটা বাইকের মধ্যে দেওয়া হবে। প্রথমে ট্যাঙ্কিতে দুইটা লেয়ার দেওয়া হবে, তারপর ফুল বডির মধ্যে একটা লেয়ার। তো মোট তিনটা লেয়ারে কিন্তু এখন সিরামিক কোটিং করানো হবে প্রায় 4 ঘন্টা পরে। গাইস, আমি এখন মানে অবাক যে এত সুন্দর দেখা যাচ্ছে বাইকটা। তো এদিকে আকাশ সুন্দর করে পুরোটা বাইকে সিরামিক কোটিং দিচ্ছে। অ্যান্ড সিরামিক কোটিং দেওয়ার পরে এখানে আফতাব ভাই এখন এই সুন্দর একটা পরিষ্কার টাওয়েল দিয়ে কিন্তু এই বাইকটাকে ঘষে দিবে। ঘষলে কি হবে, এই সিরামিক কোটিংয়ের যে পলিশটা আছে সুন্দর করে কিন্তু বসে যাবে। আর গাইস, দেখতেই পাচ্ছেন বাইকটা এত চকচক করতেছে, এত সুন্দর দেখাচ্ছে, মানে আমি নতুন কিনেছি যেমন, তার থেকে বেশি নতুন হয়ে গেছে এখন আমার বাইকটা। মানে এক কথায় নতুনের থেকেও নতুন। মানে যারা সিরামিক কোটিং করবেন, আমি মনে করি যে এটা ভালো হবে, কারণ একটা শখের বাইক যদি স্ক্র্যাচ পড়ে যায়, ময়লা হয়ে যায়, কালার উঠে যায়, সেটাকে সেভ করার জন্য কিন্তু সিরামিক কোটিং করা জরুরি। তো গাইস, দেখতেই পাচ্ছেন মানে অলরেডি আমার বাইকটা এত সুন্দর গ্লস দিচ্ছে আর এত সুন্দর দেখাচ্ছে, মানে কোনো ধরনের স্ক্র্যাচ নাই বাইকের মধ্যে। আমি খুব ক্লোজ থেকে আপনাদেরকে দেখাই, দেখেন ট্যাঙ্কিটার মধ্যে কোনো স্ক্র্যাচ নাই। আর যে প্রথমে দেখাইছিলাম ব্ল্যাক কালার যে পার্টটার মধ্যে কোনো স্ক্র্যাচ নাই, সাইডে কোনো স্ক্র্যাচ নাই, মানে টোটালি পুরোটা বাইকের মধ্যে স্ক্র্যাচ ফিনিশ হয়ে গেছে। তো এটা হচ্ছে ফাইনাল লুকস, দেখতেই পাচ্ছেন বাইকটা কত নতুন এবং কি চকচকে দেখাচ্ছে। তো যারা সিরামিক কোটিং করতে চান অবশ্যই চলে আসবেন বিডি মোটর শপে, তাদের ব্রাঞ্চ হচ্ছে মিরপুর ব্রাঞ্চ 60 ফিটে। আর যারা মিরপুর ব্রাঞ্চে যেতে না চান তারা চাইলে খিলগাঁতে যেতে পারেন, তাদের আরেকটা ব্রাঞ্চ চালু হচ্ছে খিলগাঁতে। তো গাইস, পুরো বাইকটা এখন ফ্রেশ হয়ে গেছে, চকচকে হয়ে গেছে, নতুনের থেকেও বেশি নতুন হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি তাদের কাজের দক্ষতা এবং কি কাজের যে শ্রম দিয়েছে সব কিছু মিলিয়ে আমার কাছে ভালো লেগেছে। বিডি মোটর শপের আফতাব ভাই, আকাশ সবাই অনেক ভালো কাজ করে, খুব যত্ন সহকারে কিন্তু আমার বাইকটা সিরামিক কোটিং করে দিয়েছে। তো এখন সর্বশেষ আমি যখন বাসায় যাব, তো এখানে আমার প্যান্টে দাগ পড়বে দেখে ভাই একটা পলি দিয়ে দিয়েছে যে ভাই এটা পলিটা লাগিয়ে দিলাম, বাসায় গিয়ে পলিটা খুলে ফেলবেন, কারণ যাওয়ার সময় দেখা যায় হাঁটুর দাগ বা প্যান্টের স্ক্র্যাচ পড়তে পারে। আর 7 দিন পর্যন্ত বাইকটা ওয়াশ করা যাবে না, 7 দিন পরে আবার বিডি মোটর শপে নিয়ে যেতে হবে, ওইখানে তারা আরেকটা পলিশ করে দিবে, বাইকটা ওয়াশ করে দিবে। আর 7 দিন আগ পর্যন্ত কোনো ধরনের কাপড় দিয়ে বাইক মোছা যাবে না, ময়লা মুছতে পারবো না, এটা একটা দুঃখজনক ব্যাপার। তারপরে 7 দিন পর্যন্ত আমি বাইক ধরবো না, ওয়াশও করবো না, কিচ্ছু করবো না, ঠিক আছে? So thank you so much সবাইকে।